দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটির জীবনের গল্প কাহিনী নিয়ে আজকের প্রতিবেদন। আপনারা সবাই মনোযোগ সহকারে ওনার জীবন কাহিনীগুলো শুনেন। ওনার পরিবারে ওনার বাবা মা মারা গেছে, উনি ওনার দাদা দাদির কাছে থাকে। বর্তমানে সে একটি জুতার ফ্যাক্টরিতে চাকরি করে, ওইখান থেকে যা পায় তার নিজের খরচটা চালায়। তো ওনার বর্তমান বয়স হচ্ছে আপনার উনিশ বছর। উনি উচ্চতায় ভালো আছে, পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা। ওনার কোনো ভাই বোন নেই, উনি একা। তো বর্তমানে ওনার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু আসলে ওইভাবে তার কোনো ভালো সম্বন্ধ আসতেছে না, বা আসলেও আপনার যেই ধরনের যৌতুকের ঝামেলা থাকে ওইটা ওনার পক্ষে বহন করা সম্ভব না। তো তার বর্তমান অসহায় পরিস্থিতি নিয়ে আসলে প্রতিবেদনে আসা। উনি আমাদের সাথে অনেকদিন যাবতই যোগাযোগ করে আসতেছিল এবং অবশেষে আমরা ওনার প্রতিবেদন প্রকাশ করলাম। তো ওনার কথা হচ্ছে, পাত্রের বয়স যদি একটু বেশি হয় সমস্যা নেই, কিন্তু পাত্রের বয়স বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই। ওনার সার্বিক পরিস্থিতি জেনে শুনে যদি ওনাকে মেনে নেয়, উনি জীবনসঙ্গী হিসাবে ওনাকে গ্রহণ করবে। এখন এখন বিস্তারিত কথা হচ্ছে, আপনারা যারা ওনার সার্বিক পরিস্থিতি জেনে ওনার সাথে সম্পর্কে আগ্রহী আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ওনার সাথে যোগাযোগ করে নেবেন। কেননা আমরা প্রতিবেদনে আসলে কখনোই কারো নাম ঠিকানা বলতে পারি না, কারণ ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন্স আমাদেরকে মানতে হয়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাপোর্ট করে যাবেন, আমরাও আপনাদেরকে সামনের দিনগুলোতে ভালো ভালো প্রতিবেদনমূলক ভিডিও উপহার দিতে পারবো আশা করছি। আপনাদের সবাই সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।